আপনারা দেখছেন বাংলা বার্তা, সত্য খবর এখন আপনার নাগালে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
আসন্ন লোকসভা নির্বাচনে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে নির্বাচনী জনসভা নবাবপুর অঞ্চল ফুটবল অ্যাসোসিয়েশন মাঠে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠিত হল বিকেল 5টা নাগাদ। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সংক্ষিপ্ত বক্তব্যে বিজেপি, সিপিএম, ISF এবং কংগ্রেসকে তুলোধনা করলেন। আজকের এই জনসভায় উপস্থিত থেকে বক্তব্য রাখেন চণ্ডীতলার বিধায়ক স্বাতী খন্দকার, এছাড়া হুগলি জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সুবীর মুখার্জি প্রমুখ। উপস্থিত ছিলেন হুগলি জেলা পরিষদের অন্যান্য সদস্য সদস্যা, এছাড়া চণ্ডীতলা 1 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি ও কর্মাধ্যক্ষগণ এবং কুমিরমোড়া, ভগবতীপুর, নবাবপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ সকল সদস্য সদস্যাবৃন্দ। এই দিন এই জনসভায় মহিলাদের আগমন লক্ষণীয়, পাশাপাশি তৃণমূল কংগ্রেসের সমর্থকদের আগ্রহ নজর কাড়ে এলাকাবাসীর। প্রসঙ্গত, আসন্ন লোকসভা নির্বাচনে টিএমসি দলের শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে নবাবপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি আনিসুর রহমান নস্কর সমগ্র অনুষ্ঠানকে সুচারুরূপে পরিচালনা করেন।
ও দাঁড়াচ্ছে, ও ফুরফুরা শরীফে দাঁড়াচ্ছে জেলা পরিষদে, ওকে হারিয়ে দেখিয়ে দেবো। ফুরফুরা শরীফে ওকে জেলা পরিষদে হারিয়ে দেখিয়ে দেবো। মাস্টারি গুন্ডামি, সব মাস্টারি গুন্ডামি বন্ধ করে দেবো। কোনো গুন্ডামি করতে দেবো না, কাউকে করতে দেবো না, ISF কে করতে দেবো না। আমাদের অনেক ছেলেপুলের গায়ে হাত দিয়েছে। আমি যখন থেকে শুনেছি তারপর থেকে আমি স্টেপ নিয়েছি। এরপর যদি একটা হাত কারোর গায়ে হাতে, গায়ে ISF এর কেউ যদি গায়ে হাত দেয় আমাদের কর্মীকে, তখন বাড়ি ফিরে যেতে হবে না আগামী দিনে। গোটা ভারতবর্ষ জুড়ে নরেন্দ্র মোদী শুধু মিথ্যে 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 কথা, মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছে নরেন্দ্র মোদী। আর শুধু ডায়লগ বাজি, বক্তৃতা বক্তৃতা, পার্লামেন্টে বক্তৃতা, ঘন্টার পর ঘন্টা বক্তৃতা, বকেই যাচ্ছে, বকেই যাচ্ছে। পার্লামেন্টের বাইরে বক্তৃতা, বকেই যাচ্ছে, বকেই যাচ্ছে। কখনো বলছে দিল কি বাত, কখনো বলছে মন কি বাত, কখনো বলছে খুশবু কি বাত। এটা অবাক লোক, শুধু বাত বাত বাত। আর একা কথা বলবো, অন্য কারোর কথা শুনবে না। আগে লোক প্রাইম মিনিস্টাররা প্রেস রিপোর্টার প্রেসের কথা প্রশ্ন নিত, ও তো তাও নেয় না। বলে একাই বলবো, একাই শুনবো, একাই বলে যাবো, একা। শুধু বলো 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 বলো, বলে যাও বলে যাও, কাজ করো আর না করো, বলে যাও।
আগে ছিল কি, কথা কম কাজ বেশি। আর নরেন্দ্র মোদীর কি, কাজ হবে না কথা বেশি, শুধু কথা। নরেন্দ্র মোদী বলেছিল না পার্লামেন্টে, हमने 1000 रुपया खर्चा किया है देश को बेटियों को पढ़ाने के लिए और देश को बेटियों को बचाने के लिए, बेटी पढ़ाओ बेटी बचाओ के लिए। বলেছিল না বলেন? কি হলো, এখানকার সব লোকগুলো চুপচাপ কেন? আওয়াজ টাওয়াজ নেই কেন? বলেছিল না বলেনি? বলেছিল তো। তা এখন তো হিসেব দেওয়ার দিন ভাই, হিসেব দিন আপনি, এখন তো হিসেব দিতে হবে। আপনি বলুন যে চণ্ডীতলা বিধানসভা, নবাবপুরে, ভগবতীপুরে, কুমিরমারায় कौन बिटिया को आप पढ़ाया है और कौन बिटिया को आप बचाया है, उसको लिस्ट तो हम लोग को दे दीजिए नरेंद्र मोदी जी, हम लोग को तो देना देखना होगा। লিস্ট চাই, শুধু তো বক্তৃতা মারলে হবে না। কোন লিস্টটা কাকে, কোন বিটিয়াকে ও পড়িয়েছে আর কোন বিটিয়াকে বাঁচিয়েছে। উনি তো বলেছিলেন যে 2014 সাল থেকে 2 কোটি করে চাকরি দেবো বলেছিলেন কি? হ্যাঁ কি না? একটুখানি আওয়াজ আসছে, কি হলো, আওয়াজ নেই? 2014 সাল থেকে বলেছিলেন 2 কোটি করে চাকরি দেবো, তার 10 বছরের কথা হয় 20 কোটি, 20 কোটি হয় কি?
সংসদের সদস্যরা উপস্থিত আছে, সবাইকে আমি শ্রদ্ধা জানাই। আমি দু চারটে কথা বলি। এই নির্বাচন আমাদের কাছে খুব কঠিন লড়াই, কিন্তু শ্রীরামপুর লোকসভায় আমাদের লড়াই করতে হবে না। শ্রীরামপুর লোকসভায় আমাদের সাংসদ বুঝিয়ে দিয়েছে, ওনার কাজের মাধ্যমে উনি তিন তিনবার লোকসভায় তিনি গেছেন, এবারে চতুর্থবার যাবেন এবং সব থেকে বেশি ভোটে তিনি জয়লাভ করবেন। আমি বলি, মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, তিনি আজকে যে লক্ষ্মীর ভান্ডার মায়েদের, আজকে লক্ষ্মীর ভান্ডারে 500 টাকা করে পেতেন, মায়েদের 1000 টাকা করেছে। বিজেপি নেত্রী বলছেন একজন যে আমরা যদি আসি তাহলে আমরা একটু লক্ষ্মীর ভান্ডার দেবো না। তাই আমি মায়েদের কাছে বলি, তাদের ক্ষমতা থাকলে তারা বাংলাকে দখল করুন, তাদের ক্ষমতা থাকলে তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে বন্ধ করে দিন। আমি মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা থাকলে, উন্নয়ন থাকলে লক্ষ্মীর ভান্ডার মায়েদের তিনি 1000 কেন আরো বাড়িয়ে দেবেন। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে 14 সাল থেকে তিনি এসেছেন, তিনি দিল্লির মসনদে বসে আছেন, প্রতিশ্রুতির পর প্রতিশ্রুতি দিচ্ছে, তিনি নাটক করছেন রঙ্গমঞ্চে দাঁড়িয়ে। কত মানুষকে বলেছেন, 2 কোটি মানুষকে বছরে চাকরি দেবে। কোথায় আপনারা চাকরি পেয়েছে? 2 কোটি মানুষ, নবাবপুরের মানুষ, তারা কি একটা চাকরি পেয়েছে? পায়নি। 15 লক্ষ টাকা করে বলেছে অ্যাকাউন্টে চলে যাবে। আমি বলতে চাইছি, একটা মানুষ সত্য কথা বলেছে, কিন্তু কোন মানুষ বলতে পারবে না। যখন করোনার সময় মুখ্যমন্ত্রী ভ্যাকসিনের জন্য চেষ্টা করছে, টাকা দিয়ে ভ্যাকসিন কিনছে, তখন তিনি আমাদের একটা বাংলায় ভ্যাকসিন পাঠাচ্ছেন না। যখন করোনার সময় মানুষ মারা যাচ্ছে, আমিও করোনায় আক্রান্ত হয়েছিলাম, সেদিন ছিল নির্বাচনের একটা কাউন্টিং এর দিন। তাই আমি মনে করি সেদিন মুখ্যমন্ত্রী সকল মানুষকে দেখছে, আর আপনারা দেখবেন উত্তরপ্রদেশ থেকে বডি ভেসে।
मेरा ये चैनल सब्सक्राइब करें, इसके लिए बेल आइकन जरूर दबाइएगा।